ইন্টারমিডিয়েটের সময় খুব কম, সিলেবাস অনেক বড়। এই ধরনের একটা ভয় তোমার মধ্যে অলরেডি ঢুকে গেছে না? সিনিয়র ভাইয়ারা বলছে, কিংবা আমরা যারা 8 থেকে পড়াই তাদের ভিডিও দেখছো, সেখান থেকে তোমার মাথার মধ্যে এটা ঢুকছে না? দেখো, ইন্টারমিডিয়েট আমিও পড়ে আসছি, ইন্টারমিডিয়েটে খুবই ভালো করে আসছি, প্রচুর টাইম ওয়েস্ট করে আসছি, এডমিশনেও আমি ভালো করছি, স্টিল আমি স্টুডেন্ট পড়াই, বহু স্টুডেন্ট পড়িয়েছি। এই যে তোমাকে ভয় ধরিয়ে দ্রুত ভর্তি করানো, দ্রুত কন্টেন্ট সেল করানোর এই জিনিসটা এর থেকে হয়, এটা অফলাইনেও কোচিং সেন্টারগুলোতে হয়। এটাকে বলা ফিয়ার মঙ্গারিং। ফিয়ার মঙ্গারিং শব্দের অর্থ হলো যে আমি তোমাকে একটা ভয় ক্রিয়েট করব, ডেলিভারেট ভয় ক্রিয়েট করব, যেইটা দেখে তোমার টি এবং ডি তুমি চেঞ্জ করো। কি কি সেটা? তোমার থটসটা চেঞ্জ হয়ে যাবে, আচ্ছা তাই তো, যা বলতেছে তাই বোধহয় সত্য। দেন টি ডি এর ডি মানে হচ্ছে ডিসিশন, ডিসিশন মানে হচ্ছে তুমি সাথে সাথে ওইটা দেখে একটা ডিসিশন নিয়ে নিবা। এটা হইতে পারে সোশ্যাল, এটা হইতে পারে ফাইন্যান্সিয়াল, কিংবা হইতে পারে পলিটিক্যাল, যে কোনো কিছুতেই ফিয়ার ক্রিয়েট করো, দেন সেল করো। সো আমার মনে হয়েছে যে ইন্টারমিডিয়েটে আসলেই অল্প সময় না, ইন্টারমিডিয়েটে অনেক সময় আছে। দেখো, তুমি যখন কোনো একটা জিনিসের মধ্যে ধ্যানে থাকবা, খুব ভালো করে পড়াশোনা করবা, টাইম অটোমেটিকলি চলে যাবে, টাইমকে তুমি আটকাইতে পারবা না। সো ইন্টারমিডিয়েটে 2 বছর যখন শেষ হয়ে যাবে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো, তোমার মনে হবে আচ্ছা এত দ্রুত সময় চলে গেল। আর যারা পড়াশোনা করে না, তুমি দেখবা তাদের দিনটা অনেক বড় এবং তাদের মাথার মধ্যে থাকে আচ্ছা সিলেবাস তো একটুকুই, পড়লে পারা যাবে। সো ভালো স্টুডেন্ট হলে টাইম তাড়াতাড়ি চলে যাবে। খারাপ স্টুডেন্ট যদি হও, দেখবা তোমাদের 2 বছর কোনোভাবেই শেষ হইতেছে না। বাট শেষে যখন পরীক্ষা চলে আসবে তখন মনে হবে আচ্ছা টাইমটা কোথায় চলে গেল। আমি নিজে 2019-এর ব্যাচ, 20, 21, 22, 23, 24, 25 এবং 26 ব্যাচ পড়াচ্ছি। কখনোই এমন হয়নি যে আমার স্টুডেন্টরা, আমি যখন তাদেরকে ডিটেল পড়াচ্ছিলাম, কনসেপ্ট পড়াচ্ছিলাম, বেসিক পড়াচ্ছিলাম, লজিক পড়াচ্ছিলাম, কখনোই এমন হয়নি যে টাইম শেষ হয়ে গেছে কিন্তু আমাদের কোর্স শেষ হয় না, টাইম শেষ হয়ে গেছে কিন্তু পড়া এখন অনেক বাকি আছে। না, সব কিছুই শেষ হয়ে যায়। যারা ব্যালেন্স করতে পারে তারা তো পারেই, যারা ব্যালেন্স করতে পারে না তাদেরও শেষ হয়ে যায়। সো অবশ্যই অবশ্যই ভয় পাবা না। তোমাকে আমি দুইটা সিনারিও বলি, দুইটা ব্যাপারে খুব সতর্ক থাকবা। এক নাম্বারটা হচ্ছে, ধরা যাক তুমি 10তলা বিল্ডিংয়ে উঠতেছো, ধরা যাক প্রত্যেকটা ধাপে মাঝখানে 3টা করে ধাপ সরাই ফেলা হয়েছে, লাফ দেওয়া লাগতেছে। তো কি হবে, তুমি 2 তলা 3 তলা ওঠার পরে ক্লান্ত হয়ে যাবা না, ধুপ করে পড়ে যাইতে পারো না, কারণ মাঝখানে সিঁড়িগুলো তো নাই, মাঝখানে সিঁড়িগুলো সরাই ফেলা হয়েছে। তাহলে এই ধরনের একটা ইস্যু হবে যে তুমি যখন পড়ালেখা করবা, এটা বাদ দিব ওটা বাদ দিব, এই কাজ করবা না। প্রত্যেকটা নলেজ, প্রত্যেকটা বাক্য আর একটা বাক্যের সাথে কানেক্টেড। তুমি যখন মাঝখানে ডটগুলো ফিল আপ করবা, তোমার কি হবে, তুমি জিনিসটা বুঝতে পারবা, তোমার ভালো লাগবে এবং তোমার জিনিসগুলো মনে থাকবে। যে পড়ালেখা করতে গিয়ে ভালো লাগে সেই পড়ালেখা লং টাইম সাস্টেন করে, যে পড়ালেখা ভালো লাগে না সেটা সাস্টেন করে না। সো কখনো এই কাজ করবে না যে 3টা ধাপ বাদ দিয়ে ফার্স্ট ধাপ থেকে ফোর্থ ধাপে লাফ দিয়ে উঠবা, এই কাজটা কখনোই করবা না। আরেকটা জিনিস আমি তোমাদের বলি, তুমি যে 10 তলায় উঠতে চাও, তোমার আসলে কিভাবে ওঠা উচিত? একমাত্র উপায় সেটা হলো ধীরে ধীরে ওঠা উচিত, প্রত্যেকটা ধাপে ওঠা উচিত, যেন ক্লান্তি ভর না করে।
তাইলে সবসময় স্লো পেসে আগাইতে হবে, স্লো পেসে আগাইতে হবে, বাট স্টেডি থাকতে হবে, বুঝতে পেরেছো? তাইলে একটা জিনিস আমরা শিখলাম, সেটা হলো যে মিসিং দেওয়া যাবে না, লাভ দেওয়া যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকদিন একটু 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 করে উঠতে হবে। যখন 10 তলায় উঠবা দেখবা তোমার ক্লান্তিও নাই, তুমি সবার আগে 10 তলায় উঠে গেছো। যারা দৌড়ানো শুরু করে তারা 2 তলা 3 তলা ওঠার পরেই হাঁসফাঁস করতে থাকে, পালপিটেশন শুরু হয়ে যায়, বৈশা পড়ে, আল্লাহ বাকি 8 তলা কীভাবে উঠবো। সো তোমার হাতে যথেষ্ট পরিমাণ টাইম আছে, যেটার আমি তোমার বলে রাখতেছি, তুমি জার্নি শুরু করো ভালো করে, দেখবো বুঝতে পারবা। দ্বিতীয়ত কখনো কোনো কিছু মিসিং রেখে ডটগুলো ওমিট করে কখনো পড়াশোনা করবো না। আর 3 নম্বর হচ্ছে লাভ দিবা না, ধীরে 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 আগাবা। এইভাবে আগাইতে আগাইতে দেখবা যে আজ থেকে 6 মাস পরে অনেক পড়াশোনা হয়ে গেছে, অনেক পড়াশোনা হয়ে গেছে। সো তোমরা যারা Biology র ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে আন্ডার এস্টিমেটেড একটা সাবজেক্ট হচ্ছে, আন্ডার রেটেড একটা সাবজেক্ট হচ্ছে Biology. কলেজে ওঠার পরে তুমি দেখবা ম্যাথ খুঁজতেছো, ফিজিক্স খুঁজতেছো এবং কেমিস্ট্রি টিচার খুব রেয়ার পাওয়া, কেমিস্ট্রি খুঁজতেছো, Biology পড়তেছো না। এডমিশনে বলো আর এইচএসসি পরীক্ষার আগে গিয়ে বলো, প্রেশার পড়বে তোমার এইটার উপরে। যখন টিচাররা খাতা কাটে দেখবে Biology তে 100-তে 100 পায়, 98 পায়, 99 পেয়ে যায়। কেন পায় জানো? অনেক ভালো লিখছে এই জন্য না, বরং আমার মনে হয় যে টিচাররাও জানে যে Biology তো তেমন ভালো পড়ার সুযোগ নাই, ভালো টিচার নাই, রাইট? সো কখনোই এই সুযোগটা নেবা না। ভালো করে পড়াশোনা করবা, পরীক্ষায় ভালো করে লিখবা, ভালো করে মার্ক পাবে, এডমিশনে ভালো করবা। ইঞ্জিনিয়ারিং যদি প্রিপারেশন নাও, Biology যেন এতটাই দক্ষ থাকো যেন ভালো করা যায়। আমি নিজে যখন পড়াশোনা করেছি, তোমাদের কি মনে হয় আমি ম্যাথমেটিক্সে খারাপ ছিলাম, ফিজিক্সে খারাপ ছিলাম, কেমিস্ট্রিতে খারাপ ছিলাম, Biology বেশি পারছি যে কারণে আমি মেডিকেলে গেছিলাম, ডাক্তার হয়েছি? ব্যাপারটা তা না। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলোতে ভালো ছিলাম, Biology তে সবচেয়ে খারাপ ছিলাম। পরবর্তীতে যখন আমি মেডিকেলে চলে গেছি তখন আমার Biology ভিন্নভাবে আমার চোখের সামনে চলে আসে, তখন আমি বুঝতে পারছি Biology তে এত মজার, তখন আমি Biology পড়ানো শুরু করছি। সো এই হলো বিষয়। সো বাংলাদেশে সবার আগেই এডটেকে সবার আগেই প্রথম যে Biology এডটেক ফর্মা সেটা হচ্ছে Biology Haters. সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়ানোর যদি চিন্তা ভাবনা করা হয়, ভাবা হয়, কিংবা সবচেয়ে ভালো রেজাল্টের কথা যদি বলা হয়, Biology Haters. সো তুমি যদি ইন্টারমিডিয়েটে চিন্তা করো যে তুমি Biology জার্নি করবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যা ইচ্ছা তুমি করতে পারো, খাতার উপর, বইয়ের উপরে কিংবা মোবাইলে যে তোমার মেমো আছে উপরে লিখে রাখবা, ফার্স্ট চয়েস Biology Haters. 2 বছর পরে তুমি আমাকে thank you বলবা, ইন্টারমিডিয়েট শেষ করে যখন যাওয়া তখন তুমি আমাকে thank you বলবা। এখন কি মনে হয় না? লিখে রাখো এখনই, first choice Biology Haters. Thank you.